আসসালামু আলাইকুম প্রিয় সকল সহকর্মী ভাইয়েরা, সবাই কেমন আছেন? চলছে দিনাজপুর জেলা মতবিনিময় সভা ও আলোচনা সভা। উক্ত সভায় উপস্থিত হয়েছেন সাধনকান্ত বড়াই, সেলিম পারভেজ, জাহাঙ্গীর আলম, শফিকুর রহমান শফিক ভাই, তারপর মমিনুল ইসলাম সহ দিনাজপুরের যারা কেন্দ্রীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং সকল উপজেলার সহকর্মীবৃন্দ। এই আলোচনা সভাটার মূল উদ্দেশ্য হচ্ছে কর্মঘন্টা কিভাবে বাস্তবায়ন করা যায়, মামলাটা কিভাবে শেষ করা যায় এবং 15% প্রণোদনার বিষয়ে সার্বিক আলোচনা। এই আলোচনায় যারা ইনভাইট পেয়েছেন সকলেই পরিশ্রমী একজন নেতা। সকলের ত্যাগের বিনিময়, যারা এখানে আছে তারা কিন্তু অনেক ত্যাগী, তাদের ত্যাগের বিনিময়ে আজকে ধীরে ধীরে দপ্তরি কাম প্রহরীরা সফলতার গল্প শুনতেছে, সফলতার রাস্তাটা দেখতেছে। সেই সকল মানুষদেরকে আমন্ত্রণ জানিয়ে সভা করার জন্য দিনাজপুর জেলার সকল সহকর্মীবৃন্দকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকল জেলার সকল সহকর্মীবৃন্দকে এই মিটিং বা এই আলোচনা সভার মাধ্যমে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যারা কাজ করে, প্রকৃত যারা কাজ করে তারা কিন্তু মিডিয়াতে খুব একটা হাইলাইট হয় না, আর যারা কাজ করে না তারা কিন্তু মিডিয়াতে হাইলাইট হয়ে অনেক বড় নেতা হয়ে গেছে। যাক, এটা সময়ের সাথে সাথে সহকর্মীরাই বিচার করবে। যাই হোক, আজকে শফিক ভাই, সাধন দাদা, সেলিম পারভেজ, জাহাঙ্গীর এদেরকে একসাথে দেখে আমার খুব ভালো লাগতেছে, কারণ যদিও আমি তাদের বিপক্ষ দলের মানুষ, তারপরেও দিন শেষে তারা যখন একসাথে থাকে আমার খুব ভালো লাগে। কারণ আমি জানি ভিতর থেকে যতগুলো রাস্তা তৈরি হয়েছে দপ্তরি কাম প্রহরীদের সফলতা অর্জনের জন্য, সকল রাস্তার পিছনে শফিক ভাই, সেলিম পারভেজ, জাহাঙ্গীর, সাধন এদের মূল অবদান এবং এদেরই সবচেয়ে বেশি দুর্ধর্ষ বুদ্ধিমত্তায় এই রাস্তাগুলো তৈরি হয়েছে। এর সাথে সালাউদ্দিন ভাইও আছে, যারা নাকি মাঠ পর্যায়ে, সাধারণ পর্যায়ে সাধারণ সহকর্মীদের আবারও আস্থা ফিরিয়ে আনতে দপ্তরি কাম প্রহরীদের নেতৃবৃন্দের উপর কাজ করেছেন শুরু থেকে। এখন তো আমরা অনেকেই নেতা হয়ে গেছি, বাট আমি চাই সকলেই একসাথে কাজ করে আমরা আমাদের চাকরি জাতীয়করণ যেন করতে পারি, সেই প্রত্যাশায় রইলাম।